নমস্কার বন্ধুরা, শারদীয়ার শুভেচ্ছা সকলকে। তাই মিষ্টি দিয়ে শুরু করলাম। তো এই মিষ্টিটা কীভাবে বানিয়েছি সেটা তো দেখতে হবে, খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে। চলুন, এটা হচ্ছে মিক্সার জারে নিয়ে নিয়েছি চিনি। তো আমার বাড়িতে ছোট্ট যে চায়ের কাপগুলো হয় না, সেই কাপেরই আমি নিয়েছি হাফ কাপ চিনি, খুব বেশি না। দুটো এলাচ দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন, কারণ যার যেরকম ফ্লেভারটা। তো এলাচটা এর সাথে দিয়েছিলাম, তো একটু হয়তো খোলা রয়ে গেছে, তো কোনো প্রবলেম নেই। তো এখন দিয়ে দিচ্ছি, আমার বাড়িতে অনেক দিন থেকেই কিছু বাদাম পড়েছিল, মানে যেটা আমি একদমই খাওয়া হয়নি। এখানে দেখুন হয়তো দু একটা পেস্তা আছে, আমন্ডগুলোর অবস্থা দেখুন কালো হয়ে গেছে। কাজগুলো সবই কিন্তু আমি একটু রোদ রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, মানে পোকা লেগে গিয়েছিলো হালকা হালকা, সেজন্য। তো এই যে এতগুলো বাদাম, প্রায় দু মুঠোর মতো এখানে বাদাম আছে, এ দিয়ে আমার দশটা মিষ্টি হয়েছিল। তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন ওই চিনির সাথে বাদামটা দিয়ে দিলাম, দিয়ে এই যে দেখুন একটা খুব সুন্দর পেস্ট কিন্তু এখানে আমি বানিয়ে নিয়েছি, একদম গুঁড়ো গুঁড়ো হবে। এখানে কিন্তু একদম ভুলেও জল ব্যবহার করবে না, তাহলে দলা পাকিয়ে যাবে আর বাদামগুলো তাহলে মিহি পেস্ট হবে না। আর চিনি আর বাদাম একসাথেই গুঁড়ো করলে বেশ, আপনারা চাইলে অল্প অল্প বাদামের সাথে অল্প অল্প চিনি দিয়েও গুঁড়ো করতে পারেন, তো ভালো গুঁড়ো হবে। তো আমি চলে এসেছি সেই চিরাচরিত আমার কড়াইয়ে, মানে হচ্ছে বাড়িতে আমি যেটা ডেলি রান্না করি সেই কড়াই। এখানে দেখতে পাচ্ছেন একটা আমি কাঁটা চামচ নিয়েছি, কারণ কাঁটা চামচের সাহায্যে ঘিটা কড়াইয়ে লাগাতে আমার একটু সুবিধা হচ্ছিলো, তাই। এখানে চামচটার কোনো দরকার নেই, জাস্ট ঘিটা গলানো কাজ। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন। আর কড়াইটা যে বসিয়েছি সেটা হচ্ছে গ্যাসের যে ছোটো ওভেনটা, সেটার মধ্যে দিয়েই আমি লো ফ্লেমে বসিয়েছি। এবার ঘিটা খুব সাবধানে গলতে দেবো। ঘিটা গলে গেলে, কড়াইয়ের চারিদিকে লেগে গেলে চিনি, বাদামের গুঁড়োটা আর এলাচ দেওয়া, চাইলে আপনারা কেশরের ফ্লেভার চাইলে এখানে কেশরও দিতে পারেন, যেটা আমি দিইনি, ওটা বাদামের ফ্লেভারটা তাহলে পাওয়া যাবে না। তো এইভাবে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। নাড়তে নাড়তে যদি মনে হয় এখানে ঘিটা একটু লাগবে, হ্যাঁ, তবে এখানে সাদা তেলের ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। বিশ্বাস করবেন না আপনারা, অনেকটা কাজুর বরফি যেরকম কিছুটা সেরকমই খেতে হয়েছিল। তবে যেহেতু এখানে শুধু কাজু নেই, আমার কাছে পেস্তা আছে, তো খেতে বেশ ভালো হয়েছিল, বেশ অন্যরকম। মানে আপনি এটাকে স্টোর করেও রাখতে পারেন, মানে এত সুন্দর খেতে হয়েছে আমি নিজেও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম ভিডিওটা বানাচ্ছি বানাচ্ছি যদি খেতে ভালো না হয়, খুবই খারাপ হয়, তো আপনাদের সাথে শেয়ার করবো না, কিন্তু এত সুন্দর হয়েছে তো শেয়ার না করে পারলাম না। তো এই দেখুন জমাট বাঁধতে শুরু করে দিয়েছি। আর এখানে একটা আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু বাদাম থেকে এমনি একটা তেল ছাড়ে, সেজন্য বললাম গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে ভুলেও দেবেন না বা খুব জোরে দেবেন না। তারপর আস্তে আস্তে একটু মিডিয়াম করবেন, দিয়ে একটু নাড়তে থাকবেন এইভাবে, বাদাম থেকেও একটু তেল বেরোতে শুরু করবে। আমার একটা ভুল হয়েছিল, কোনোভাবে পেস্তা বাদামের একটা না কাঠ মানে খোলাটা রয়ে গিয়েছিল, সেটা বারবার মুখে পড়ছিল যখন, এই কারণে ওটা মিক্সিতে খুব ভালোভাবে গুঁড়ো হয়নি, তো দুটো একটা মুখে পড়েছে, তো তাই বিরক্ত লাগছিল। তাই বলছি একটু দেখে দেবেন যেন খোলা ভুল করে না চলে যায়, তাহলে আমার মতো অবস্থা খারাপ হবে, দাঁতে লেগে যেতে পারে। তো আবার একটু নাড়াচাড়া করে নিলাম আর একটু ঘি দিয়েছি, দেখতে পেলেন। তো ভাবছিলাম জল লাগবে না, তো ভাবলাম না, খুব সামান্য মানে ওই চামচ দুয়েকের মতো বলতে পারেন নাড়াচাড়াটা হয়ে গেছে। তো আমি শেষে চামচ ওই দুয়েকের মতোই জল দিয়েছি, খুব বেশি কিন্তু দিইনি। ধরুন এখানে আমার তিন চার মুঠো বাদাম ছিল, সমস্ত বাদাম নিয়ে কাজু, আমন্ড, পেস্তা, পেস্তা কয়েকটাই ছিল, চার পাঁচটা। অ্যাকচুয়ালি গিফটে পেয়েছিলাম বাদামটা। তো বাদাম আমার বাড়িতে সেরকম কেউ খায় না, হুম, ওই কয়েকবার পায়েস বা ধরুন সিমুই সুজি এরকম হলে অল্প কিছু, তাও অনেক দিলে কেউ খায় না, পোলাও করলে তাতে দিলে খেতে চায় না, এই আর কি, সেই জন্য রয়েই গেছে। তো ওই জলটা দেওয়ার পর আরেকটু টেস্ট বাড়ানোর জন্য খুব বেশি না, বড় চামচের এক চামচ আর ছোটো চামচ হলে দু চামচ একটু আমুলের যে গুঁড়ো দুধ সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়বো। আর হ্যাঁ, এখানে আরেকটা স্টেপ হয়তো আপনাদের দেখাতেও ভুলে গেছি কোনো কারণে, সেটা হচ্ছে এই মুহূর্তে একটুখানি ঘিও দিয়ে দেবো, কারণ নিচে না হলে লেগে যেতে পারে, যেহেতু দুধটা দিয়েছি, দুধ তো খুব তাড়াতাড়ি পুড়ে যায়। আর ওই যে বললাম, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম জোর দেওয়া যাবে না, লো ফ্লেমে পুরো কাজটা করতে হবে। গ্যাসের ওভেনের ছোটোটায় বসাবেন, আর যখন এই জলটা দেবেন তখন একটু মিডিয়াম করে নেবেন। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন কড়াই থেকে এটা অনেকটাই ছেড়ে ছেড়ে আসছে। হ্যাঁ, ননস্টিকের হলে হয়তো আরও তাড়াতাড়ি ছেড়ে যেত। তো এটা যখন এই যে দেখুন ননস্টিকের নয় বলে কড়াই একটু লেগে লেগে আছে, কিন্তু এটা উঠে যাচ্ছে বেশ ভালো। তো আমি এই সময় একটুখানি ঘিয়ের ব্যবহার করেছিলাম, আর অলরেডি বাদাম থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছিল। তো এদিকে এটা হচ্ছিল, হুম, ক্যামেরাম্যান মানে আমার ছেলে ছিল এই মুহূর্তে, ওই জন্য দু হাতটা আমি ব্যবহার করতে পেরেছি, এক হাতে সাঁড়াশি দিয়ে এটা নাড়াচাড়া করেছি, না হলে যা আওয়াজ হচ্ছিল এক হাতে যখন নাড়ছিলাম। এদিকে একটা পাত্রের মধ্যে আমি একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। তো ওই বাটার পেপার না থাকলে আপনারা কি করবেন, একটা পাত্রে কি করবেন, একটু ঘি লাগিয়ে নেবেন একটু বেশি করে, তার মধ্যে সেটা দিয়ে ডিপ ফ্রিজে বা ফ্রিজে রেখে দেবেন ঘন্টা দুয়েকের জন্য। তো আমার না এখানে ভীষণ তাড়া ছিল, মানে এটা বলতে পারেন রাতে ডিনারের একটু আগেই বানাচ্ছিলাম। তো ওরা তো খাওয়ার জন্য তাড়াহুড়ো করছিল, খুন্তিতে প্রচুর লেগেছিলো, তাই এইভাবে ছুরির সাহায্যটা নিয়ে নিলাম। আর গরম গরমই এই বাটার পেপারের মধ্যে যাতে না লেগে যায়, হ্যাঁ বাটার পেপারেও চাইলে, হ্যাঁ আপনারা যদি বাটার পেপার নাও থাকে আরেকটা কাজও করতে পারেন, একটু মোটা কোনো পেপারের মধ্যে ভালো করে ঘি বা বাটার যা হোক লাগিয়ে নিতে পারেন। তো আমি এখানে বাটার পেপার যেহেতু ছিল, বাটার পেপারের মধ্যেই এইভাবে সুন্দরভাবে এটাকে সেট করছিলাম, একটা চৌকো শেপ দেবো বলে। তো একটা চৌকো মতো শেপ মোটামুটি দেওয়ার চেষ্টা করছিলাম। গরম গরমই এই কাজটা করতে হবে কিন্তু, ঠান্ডা হলে হবে না। আমি যতটুকু জানি ঠান্ডা হয়ে গেলে তো এটা শক্ত হয়ে যাবে, সেই জন্যই এটাকে যদি কেউ আমার থেকে বেটার জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আমি যতটা জানি আমি ততটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো টেবিলের মধ্যে নিয়ে এইভাবে একটু চারিদিক ঠোকাঠুকি করছিলাম। তো চলুন এটাকে সেট করার জন্য আমি বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। মানে ধরুন রাখতে হবে এক দেড় ঘন্টা বা দু ঘন্টা, আমি রেখেছিলাম দশ মিনিটও না। ওই যে বললাম খাবার তাড়া, তো রাতের ডিনারের কিছুক্ষণ আগেই বানাচ্ছিলাম, তো খাবার তাড়া ছিল তাই। তো চলুন এটা ফ্রিজে রাখি। চলে এসেছি ফ্রিজের মধ্যে। তো একটা ওই পাত্রের মধ্যে নিয়ে ভাবছিলাম ফ্রিজে রাখবো, তারপরে দেখলাম এই যে বরফের যে ট্রেটা সেদিন বরফ বার করেছি আর জল দেওয়া হয়নি, তো ওটা ফাঁকাই পড়েছিল, ওর ওপরেই রেখে দিলাম যাতে তাড়াতাড়ি এটা হয়ে যায়।
আর দেখুন যেন সিমলা কুলু মানালির মতো বরফ পড়েছে। যাই হোক, আমি বললাম দশ মিনিট রেখেছিলাম, তার বেশি না। দশ মিনিট পর আর তর সইছিল না, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তো আমি আমার ইচ্ছা মতো চৌকো চৌকো যেটা হবে তাড়াহুড়োর মধ্যে, তো সেটাই করেছি পিস পিস। আপনারা আপনাদের ইচ্ছা মতো পিস করতে পারেন, তো এটা বড় করতে পারেন, ত্রিভুজ আকৃতি করতে পারেন, ইচ্ছা মতো। এখানে কোনো মানে শেপের কোনো ব্যাপার নেই। যাই হোক, আমার মোটামুটি এইভাবে লম্বা লম্বি পাঁচটা হয়েছিল। তারপর এটা আড়াআড়িভাবে কেটে নেব, টোটাল দশটা হয়েছিল। যাই হোক, আমাদের পাঁচটা মেম্বারের জন্য সবার দুটো করে এনাফ। তো দারুণ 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 খেতে হয়েছিল, না ট্রাই করলে কিন্তু বুঝবেন না। অবশ্যই একবার বাড়িতে করবেন পুজোর আগে বাড়িতে তৈরি এত সুন্দর মিষ্টি। আর এই দেখুন, এটা এখনও নরম আছে, সেই জন্য যেহেতু ঠান্ডা হয়ে গেছে, খুব ঠান্ডা না হলেও হালকা হালকা তো গরম আছে, তো এটা আমি হাত দিয়ে একটা শেপ নিয়ে নিচ্ছিলাম। তো যেহেতু এর মধ্যে ঘি দেওয়া আর বাদাম, তা থেকে একটা তেল ছাড়ে, তো সেই জন্য এটা খুব ভালোভাবে শেপে এসে যাচ্ছিলো, হাতের মধ্যে কোনো বাটার বা অয়েল লাগাতে হয়নি। তো সবটাই মোটামুটি চৌকো আমি শেপ দিয়ে দিচ্ছিলাম। তো এইভাবে করে নিচ্ছি। তো চলুন এবার রেডি করে নিই। তাহলে পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবেন যে কেমন হয়েছে। আর বাড়িতে অবশ্যই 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 ট্রাই করবেন বন্ধুরা, না করলে কিন্তু মিস করে যাবেন। এখান থেকে ছেলেকে একটু টেস্ট করাচ্ছিলাম।
হেব্বি হয়েছে।
দারুণ হয়েছে খেতে।
হুম।
আমার গন্ধ শুকে মনে হচ্ছিলো টেস্টটা ভালো হয়েছে, কিন্তু কেমন হয়েছে জানতাম না। যাই হোক, শুনতে তো পেলেন ছেলে কি বললো, ওর তো ভীষণ ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই বাটার পেপারটা উল্টো করেই ওর মধ্যে একটু সাজিয়ে নিয়ে সার্ভ করেছিলাম। তো এইভাবেই, তো বেশি কিছু সাজানোর প্রয়োজন নেই। হ্যাঁ, পারতাম আরেকটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে, কিন্তু সময়ের বড়ই অভাব, কি করব বলুন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লাগে লাগবে। বাড়িতে ট্রাই না করলে মিস করবেন, করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনেই যেহেতু পুজো, পুজোটা ভীষণ আনন্দ করে কাটাবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।